মোবাইল ফোন পাশে নিয়ে ঘুমালে কি হয়? এ ভালো ঘুম হয়, বি সহজে ঘুম হয় না, সি মাথা ব্যথা হয়, ডি ডায়াবেটিস হয়। সঠিক উত্তরটি হল বি সহজে ঘুম হয় না। কোন সবজি অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? এ ঢ্যাঁড়স, বি টমেটো, সি বেগুন, ডি আলু। সঠিক উত্তরটি হল বি টমেটো। রাতে কয়টার মধ্যে ঘুমানো সবথেকে ভালো? এ আটটা থেকে নটা, বি দশটা থেকে এগারোটা, সি এগারোটা থেকে বারোটা, ডি বারোটা থেকে একটা। সঠিক উত্তরটি হল বি দশটা থেকে এগারোটা। মানুষ অসুখী থাকার সবথেকে বড় কারণ কি? এ ঘুম না হওয়া, বি অতিরিক্ত টাকা, সি অতিরিক্ত চিন্তা, ডি অভাব। সঠিক উত্তরটি হল সি অতিরিক্ত চিন্তা। কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? এ ডায়াবেটিস রোগী, বি জন্ডিস রোগী, সি আলসার রোগী, ডি কিডনি রোগী। সঠিক উত্তরটি হল এ ডায়াবেটিস রোগী। খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া সৃষ্টি হয়? এ কলা, বি জাম্বুরা, সি আমড়া, ডি লিচু। সঠিক উত্তরটি হল ডি লিচু। নিয়মিত ভুট্টা খেলে শরীরের কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? এ হৃদরোগ, B typhoid, C anaemia, D diabetes. সঠিক উত্তরটি হল সি অ্যানিমিয়া।
নিয়মিত কোন পাতা খেলে কিডনি পরিষ্কার থাকে? এ জাম পাতা, বি পুদিনা পাতা, সি লেবু পাতা, ডি ধনে পাতা। সঠিক উত্তরটি হল ডি ধনে পাতা। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? এ এক থেকে দু লিটার, বি দুই থেকে তিন লিটার, সি চার থেকে ছয় লিটার, ডি আট থেকে দশ লিটার। সঠিক উত্তরটি হল সি চার থেকে ছয় লিটার। একবার খাবার মুখে নিয়ে কতবার অন্তত চিবিয়ে খাওয়া উচিত? এ তিরিশ বার, বি চল্লিশ বার, সি পঞ্চাশ বার, ডি ষাট বার। সঠিক উত্তরটি হল এ তিরিশ বার। পৃথিবীর কোন দেশের মানুষ মাটি দিয়ে বিস্কুট ও রুটি বানিয়ে খেয়ে বেঁচে থাকে? A Haiti, B Cuba, C দক্ষিণ আফ্রিকা, ডি তুর্কি। সঠিক উত্তরটি হল এ হাইতি। একজন সুস্থ সবল মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? এ পাঁচ হাজার, বি দশ হাজার, সি পনেরো হাজার, ডি কুড়ি হাজার। সঠিক উত্তরটি হল ডি কুড়ি হাজার। কোন রোগীদের জন্য খিচুড়ি খাওয়া অনেক বেশি উপকারী? এ হাঁপানি, বি ক্যান্সার, সি কোষ্ঠকাঠিন্য, ডি হৃদরোগ। সঠিক উত্তরটি হল সি কোষ্ঠকাঠিন্য। কোন সবজি খেলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়? এ আলু, বি টমেটো, সি বেগুন, ডি গাজর। সঠিক উত্তরটি হল ডি গাজর।
দিনের কোন সময় স্নান করলে আমাদের শরীর সুস্থ থাকে এবং মাইন্ড ফ্রেশ হয়? এ সকালে, বি দুপুরে, সি বিকেলে, ডি রাতে। সঠিক উত্তরটি হল এ সকালে। দিনের কোন সময়ে আমাদের হজম শক্তি কমে যায়? এ রাতে, বি দুপুরে, সি সূর্যাস্তের আগে, ডি সূর্যাস্তের পরে। সঠিক উত্তরটি হল ডি সূর্যাস্তের পরে। কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? এ চিনি, বি দুধ চা, সি ডিম, ডি দুধ। সঠিক উত্তরটি হল বি দুধ চা। কোন জিনিস ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়? এ টক দই, বি লেবু, সি শ্যাম্পু, ডি কন্ডিশনার। সঠিক উত্তরটি হল এ টক দই। বাস্কেটবল খেলায় একটি দলে কতজন করে খেলোয়াড় থাকে? এ পাঁচজন, বি ছয়জন, সি সাতজন, ডি আটজন। সঠিক উত্তরটি হল এ পাঁচজন। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।